ইভিনিং ফ্রেন্ডস, তো তোমরা দেখছো wbp motivation YouTube channel. Wbp motivation YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো তোমাদের অ্যাকচুয়ালি কী বিষয়ের ভিডিও করছি। তো সন্ধ্যে থেকেই অনেক রকম কথা তোমাদের জন্য শুনছি আমি, অ্যাকচুয়ালি অনেক রকম কমেন্টও তোমাদের সামনে দেখছি। তো যাই হোক, তোমাদের অনেক কিছু, অনেক বড় বড় তোমরা হয়ে গেছো, তাই না? অনেক ভাষা জ্ঞান তোমাদের এত সুন্দর, তুই তুকারি থেকে শুরু করে মানে অনেক কিছুই জীবনে পেয়ে গেছি। তো যাই হোক, আজকে যেটা নিয়ে তোমাদের বলতে চলেছি, তোমাদের নতুন vacancy নিয়ে। হ্যাঁ, হয়তো আমি আপডেট দিয়েছিলাম তোমাদের, কিন্তু একটা জিনিস না বুঝে শুনেই তোমরা কিন্তু কথা বলো, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমি বিয়ে বাড়িতে ছিলাম বলে ভিডিও করিনি, তো এইমাত্র মানে একটু ফ্রি হয়েছি বলে তোমাদের জন্য ভিডিওটা প্রোভাইড করছি। দেখো, তোমাদের একটা কথা আমি বলি, যে কোনো ওয়েবসাইটেই যে কোনো মুহূর্তে কিন্তু সমস্যা হতেই পারে। শুধুমাত্র not only এই West Bengal Police Recruitment Board বলে নয়, যে কোনো বোর্ডে তুমি যদি, আচ্ছা সেন্ট্রালের কোনো এতে যাই আমরা, সেখানে কি ওয়েবসাইট ক্র্যাক হয় না বা ওয়েবসাইট কোনো রকমভাবে ডিস্টার্ব করে না? আমরা ব্যাংকে গেলেও তো এটিএমে টাকা যেটা এমার্জেন্সি একটা আমাদের দরকার পড়ে, সেখানেও তো অনেক সময় লিঙ্ক থাকে না, তাই না? তো আজকে তোমাদের নোটিশ পাবলিশ হয়নি, ঠিক আছে? তার 3 থেকে 4 বার এটা নিয়ে চেষ্টা করা হয়েছিল আপলোড করানোর জন্য, কিন্তু ওয়েবসাইট প্রবলেম হয়েছে বলে আজকে নোটিশ তোমাদের পাবলিশ হয়নি। তাই নিয়ে তোমরা যা নয় তাই বলে দিচ্ছ। তোমরা একটা চাকরি প্রার্থী, তাই না? আজকে নোটিশ পাবলিশ না হোক, কালকেও হবে, এমন কোনো ব্যাপার নেই। আমি কিন্তু গত ভিডিওতে তোমাদের বলে দিয়েছি 7 দিন টাইম ছিলাম, 7 দিন কিন্তু এখনও পার হয়নি ইতিমধ্যে, ঠিক আছে? অনেকে বলেছিল অমুক ডেটে আসবে, অমুক ডেটে আসবে, কিন্তু আলটিমেট আসেনি। wbp motivation কিন্তু বলে তোমাদের দেখবে, গত ভিডিওটা আমি কিন্তু ডিলিট করিনি, বলেছিলাম একদম সপ্তাহের শুরুতে। সবাই তো বলছিল যে আজকের পর ডেট দেবে, আমি আজ থেকে 7 দিন আগে তোমাদের জন্য ডেট দিয়ে দিয়েছিলাম অলরেডি, চাইলে দেখে নিতে পারো, সেখানে কিন্তু বলেছিলাম। এবার চলো তোমাদের আজকে কিছু দেখায় তোমাদের, ঠিক আছে? তোমাদের সামনে ঠিক মানে অফিসিয়ালি ডেটা ছাড়া তো তোমরা আবার বিশ্বাস করো না, বা অফিসিয়ালিভাবেই কিন্তু এবার থেকে তোমরা বিশ্বাস করবে। wbp motivation থেকে এটা হচ্ছে শেষ ভিডিও তোমাদের জন্য, ঠিক আছে? এরপরে আর এরকম কোনো ভিডিও তোমাদের জন্য কিন্তু প্রোভাইড হবে না, ঠিক আছে? এটা একদম কনফার্মেশন তোমাদের সামনে আজকে শিওর কার্ড দিয়ে দিলাম। প্রচুরভাবে তোমরা কিন্তু বলেছো, ঠিক আছে? তো চলো আজকে কমিউনিটি পোস্ট আমি একবার দেখিয়ে দিই তোমাদের সামনে। এটা আমারই চ্যানেল, ঠিক আছে? তো আজকে তোমাদের জন্য কিন্তু অনেকগুলো কমিউনিটি ট্যাবে পোস্ট করেছিলাম। ফার্স্ট করেছি যে দেখতে পাচ্ছ, আজকে সবার ইচ্ছে সম্পূর্ণ, মানে স্বপ্ন ড্রিম ফিল হতে চলেছে। সবাই ওয়েবসাইট দিকে নজর রেখো, ঠিক আছে? তো এটা কিন্তু দেখবে সবার প্রথম কিন্তু আপডেট আমি দিয়েছিলাম। আমি অফিসের মধ্যে কাজের মধ্যে ব্যস্ত থাকি, আমি সবসময় ভিডিও করার মতো আমার কোনো টাইমও নেই বা আমি সেরকম সদিচ্ছাও নেই। অনেকে বলে বিজনেস করার জন্য মানে আমি করি, দেখবে আমার কোনো পেড ব্যাচ নেই, কোনো কোর্স নেই আমার যে আমার সঙ্গে অ্যাডমিশন নিতে হবে, তো কেন আমি বেকার ভিডিও বানাবো, তাই না? আমি যা করি, যা প্রফেশনে রয়েছি তাতেই আমার চলে যায়, আমার ভিডিও করার জন্য কোনো ইচ্ছের দরকার হয় না। ওকে, তারপরেও দেখে নাও, তোমাদের এতদিন শুনে এসেছিলে এসআই নিয়ে এত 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 vacancy. ফার্স্ট আজকে দেখো আমি কিন্তু তোমাদের সামনে ভিডিও মানে কমিউনিটি ট্যাবে পোস্ট করেছিলাম। এরপরে হয়তো এখন অনেক চ্যানেল তোমাদের জন্য লাইভে দেখতে পাচ্ছ যে WBSI জন্য বোথ এবি ইউবি আসছে, ঠিক আছে। লাস্ট ভিডিওতেও বলেছিলাম তোমাদের এবি ইউবি ফার্স্ট কিন্তু আসবে, ঠিক আছে, দেখে নিতে পারো। সেখানে দেখো ফার্স্ট ফিমেল vacancy কিন্তু 100-র কথা কিন্তু ফার্স্ট এই চ্যানেলের থেকে কিন্তু কমিউনিটি পোস্টে করা হয়েছিল। তোমাদের এটাও বলে রাখছি, ঠিক আছে, তোমাদের টোটাল vacancy আসবে 464, ঠিক আছে, 464। তার মধ্যে কিন্তু 164টা এবির মধ্যে এবং ফিমেল যেটা বললাম, ঠিক আছে, আসছে, এবং 200টা ইউবি আসবে, ঠিক আছে। টোটাল 464 কিন্তু ভ্যাকান্সিস তোমাদের আসছে। এটাও আপডেট দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তারপরে এখন অনেক চ্যানেলে দেখবে, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা ছোট্ট ক্লু দিয়েছিলাম তোমাদের সামনে, ঠিক আছে, অনেকেই বুঝতে পারেনি। সন্ধ্যে 6টার পর হয়তো অনেক চ্যানেল তোমাদের জন্য ভিডিও বানিয়েছে, এটা আমি বিকেল 5টার সময় আপডেট দিয়েছিলাম। আর এসআই যেটা দেখালাম দুপুর 2টোর সময় দিয়েছিলাম, চাইলে দেখে নিতে পারো কমিউনিটির পোস্টে আমার আগে কেউ দিয়েছে কিনা, কোনো গ্রুপে কোথাও কোথাও পেয়েছে কিনা, ঠিক আছে। wbp motivation তোমাদের জন্য ভাবে বলেই ভিডিও বানায়, তোমাদের স্বার্থের জন্য, ঠিক আছে, যাতে তোমরা উপকৃত হও। আমার এতে আমি I am not a candidate, তো আমার ওয়েবসাইটে vacancy এলো না এলো তাতে আমার কোনো কিছু যায় আসে না, ঠিক আছে। কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য আপডেটটা জোগাড় করি। এত কষ্ট, এত মানে গালি গঞ্চনা খেয়েও তোমাদের জন্য জাস্ট আপডেটটা জোগাড় করতাম যাতে তোমাদের উপকৃত হতো বলে। কিন্তু উল্টে তোমরা যা গালিগালাজ করেছো, যা ব্যবহার করেছো, এরপর থেকে wbp motivation থেকে তোমাদের জন্য আর কোনো আপডেট আসবে না, ঠিক আছে। তো জাস্ট কালকে দিনটা ওয়েট করে যাও। দেখো এখানে কিন্তু বলেছি তোমাদের, দেখে নাও যে তোমাদের থার্সডে বৃহস্পতিবার 7 তারিখ থেকে একদম লক্ষ্মী লাভ পেতে চলেছো, ঠিক আছে। বৃহস্পতিবার লক্ষ্মীবার আমরা জানি, লক্ষ্মী লাভ পেতে চলেছো, কারণ তোমাদের সবারই স্বপ্ন কিন্তু একটাই, ঠিক আছে, WBP কনস্টেবলের জন্য তোমরা অধীর আগ্রহে বসে রয়েছো অনেক দিন ধরে। লাস্ট 2020 রিক্রুটমেন্ট বেরিয়েছিল, তারপর থেকে কিন্তু রিক্রুটমেন্ট আসেনি। তার ফর্ম ফিল আপ ডেট ইউটিউবে সবার প্রথম কিন্তু কমিউনিটি ট্যাবে আমি পোস্ট করেছি, ঠিক আছে, তোমরা সেটাও বুঝতে পারো এবং বলেছি, দেখতে পাচ্ছ, দেখে নাও, ফ্রাইডে থেকে অ্যাকশন স্টার্ট, ডবল অ্যাকশন। কারণ তারপরে কী হয়, এসআইয়ের জন্য বলেছিলাম, এসআই ডবল স্টার থাকে না, তো আমি কিন্তু ক্লুতে বলে দিয়েছিলাম। এখন অনেকে দেখতে পাবে, কিন্তু বিকেল 5টার আগে কেউ কিন্তু তোমাদের আপডেটটা দেয়নি, কিন্তু আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তা সত্ত্বেও তোমাদের জন্য মানে যা শুনছি, ঠিক আছে, দেখে নিতে পারো এখানে, এই যে পরপর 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 তোমাদের এই যে, ঠিক আছে।
আমিও কথা পাল্টাতে, এই দেখো পরপর কোনো জিনিস না জেনে শুনেই তোমরা কিন্তু বলে দিলে। একটা বোর্ড হতেই পারে, কেন কালকে দেখেছিলে পিএসসি ওয়েবসাইট পুরো ক্র্যাশ ছিল, কোনো রকম কাজ করেনি, ফুড এসআই কোনো অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়নি। হতেই পারে এগুলো, একটা লিঙ্ক আমাদের রাজ্য সরকারের বলে নয়, যে কোনো জায়গাতে হতেই পারে। তো সেটা একটু তো একটুর জন্য ভাই ধৈর্য ধরতে হবে, সেটা না করে উল্টো পাল্টা গালিগালাজ করেই যাচ্ছ তোমাদের জন্য। ঠিক আছে, যাই হোক, অনেক ভালো করেছো। আজকে হয়তো তোমাদের vacancy প্রকাশিত হয়নি, কালকে ঠিক প্রকাশিত হয়ে যাবে। ঠিক আছে, এই সপ্তাহে অনেকগুলো নোটিশও তোমরা পেয়ে যাবে, আশা করি বলে দিয়েছি। কেপিএসআইয়েরও রিভাইজড অ্যান্সার কিউ তোমরা পেয়ে যাবে, লেডি কনস্টেবলের রেজাল্টও পেয়ে যাবে। এই লেডি কনস্টেবলের রেজাল্ট নিয়েও কিন্তু কেউ আপডেট দেয় না। এই wbp motivation 1 থেকে 1 মাস আগে তোমাদের জন্য বলে দিয়েছিল যে মার্চ মাসের 10 তারিখের মধ্যে কিন্তু তোমাদের মানে রেজাল্ট পাবলিশ হবে। ঠিক আছে, এই উইকে তোমরা সেটাও পেয়ে যাবে। তবুও তোমাদের জন্য এত কিছু কথা শুনিয়ে আমি কিন্তু কেপিএসআই যেটা 2023 তোমরা পরীক্ষা দিলে, ইউটিউবে সবার প্রথম বলেছিলাম vacancy কিন্তু ইনক্রিজ করা হবে, দেখতে পেয়েছিলে। তোমাদের এটাও বলেছিলাম এই ডেটে ফর্ম ফিল আপ হবে না, হয়ও নি। তো এইটুকু যখন বলতে পারছি তাহলে এইটুকু তোমাদের জন্য খবর আপডেট দিতে পারবো না? তবুও তোমাদের কাছে এই অপমানিত আমি হতে হয়েছি। যাই হোক, wbp motivation এটা শেষ ভিডিও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই, টাটা, গুড নাইট।